500 টাকার পাঞ্জাবি
মাত্র 500 টাকায় নতুন আসছে।
আমরা একেবারে নতুন বের করছি। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে স্ন্যাপ বাটন আছে, সেম প্রাইস, ডিজাইনটা আলাদা, সব অফার প্রাইস, সবগুলো স্ন্যাপ বাটন।
আচ্ছা, মাত্র পড়বে 500 করে। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এই যে সিকোয়েন্সের এই সেই ধামাকা
ভাই ধামাকা কিন্তু এখন আছে, এই যে ধামাকার কথা বলছি কিন্তু ভাই। দেখেন এই যে কাজটা, এই কাজটার দামই কিন্তু অনেক আছে। অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 499 টাকা।
মাত্র অসাধারণ, সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি যেটাকে বলে।
এই যে দুইটা কালার, ব্ল্যাকটা দেখেন, এই যে
আচ্ছা হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে কাজগুলো তো অনেক ফুটছে ভাই, খুব চমৎকার ফেব্রিক্স।
দেখেন ফেব্রিক্সটা দেখেন, আফসান প্রিন্টের। হ্যাঁ এই দেখেন 499 টাকা। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিচ্ছি। এই দেখেন
এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন, দুইটাই গর্জিয়াসের ভিতর আর কি। এই যে একটা কালার, এটা আপনার কাজটা দেখি হয়তো বা বুঝতে পারতেছেন,
দুইটা ডিজাইন। হ্যাঁ এটা ভাই আমার নিজের পছন্দ, সত্যি কথা বলতে আমি পরি।
বডিতে সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের প্রায় 3টা থেকে 4টা কালার হবে অ্যাভেলেবেল।
কত সুন্দর লাগতেছে, মেরুন কালার সুন্দর লাগতেছে। কাজটা দেখেন, বুকে একটা কাজ করা আছে সুন্দর।
499 টাকা, এটা কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ করবো।
মাত্র 499। এই যে এই টাইপের মধ্যে স্ন্যাপ বাটনগুলো দেখেন কত কোয়ালিটি।
কাপ হাতার ভিতরে এবং আর এই দেখেন স্ন্যাপ বাটন। তো এটা টেন্সিল কটন ফেব্রিক্সের ভিতরে, সেম ফেব্রিক্স, ডিজাইনটা জাস্ট ডিফারেন্ট। আর আরেকটা হচ্ছে কি কাপ হাতা।
আচ্ছা তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা নতুন একটি পাঞ্জাবির ফ্যাক্টরিতে।
এই যে
যারা চাচ্ছেন আসলে কম দামে ভালো মানের পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য সরাসরি চলে আসতে পারেন তাদের কাছে। আর এখানে আসলে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন, যেহেতু এটা একটা ফ্যাক্টরি। আর আমরা তাদের অফিসে আছি এই মুহূর্তে। তারা হচ্ছে অনলাইন খুচরা সবভাবে বিক্রি করে। আর আমার সামনে আছে ফাহাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো। আজকে যেহেতু আমরা হচ্ছে আপনাদের চ্যানেলে যেহেতু প্রথম ভিডিও এবং আমি অনলাইনে আসি নাই, আমরা বেসিক্যালি হচ্ছে অফলাইন ব্র্যান্ডিং করে, আমাদের মূলত ফ্যাক্টরি থেকে আমাদের আশেপাশে অনেক হোলসেলার আছে, তাদের এখানে ব্র্যান্ডিং করি। আমরা আজকে যেহেতু সামনে একটা সিজন, আর আমাদের যে ব্র্যান্ডটা আছে টেক্সপোর্ট, এটার প্রমোশনের জন্য আমরা আর কি আস্তে আস্তে অনলাইনের দিকে আসবো।
আচ্ছা, এখানে আসলে তো সব ধরনের পাঞ্জাবির কালেকশনই পাবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে হচ্ছে আপনার কম থেকে মানে কম দামি থেকে একেবারে রিজনেবল প্রাইস থেকে একেবারে হাই কোয়ালিটির বলেন, মোটামুটি অ্যাভারেজ যদি আমি হিসাব করি মানে খুচরা প্রাইস 500 থেকে 1500 টাকা পর্যন্ত আমাদের এখানে পাঞ্জাবি আছে।
আচ্ছা, আর পাইকারি দামটা আরো কমে যাবে ওইটা যোগাযোগ করলে?
পাইকারি অনেক কমবে, অনেক কমবে।
আচ্ছা, অনেকটাই কমে যাবে। এটা হচ্ছে খুচরা প্রাইস। তো আপনাদের কাছে মূলত কি কি ধরনের পাঞ্জাবিগুলো হয়ে থাকে? কন্ট্রাস্ট বা এমব্রয়ডারি সব ধরনের কালেকশন?
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে কন্ট্রাস্ট থেকে শুরু করে এমব্রয়ডারি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ভালো কোয়ালিটির, সবগুলো ভালো কোয়ালিটির সব আছে আপনার। আমরা হচ্ছে আমাদের সব থেকে মোটামুটি কম প্রাইস থেকে শুরু করবো আমরা। আমাদের একটা অফার আছে, আমরা অফার সম্পর্কে শুরুতে বলি। অফারটা হচ্ছে এখানে আমাদের কিছু স্টক ক্লিয়ারেন্স অফার উপলক্ষে 500 টাকায় আপনারা হচ্ছে এখানে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, এখান থেকে একদম পুরো এই পর্যন্ত সবগুলো পাঞ্জাবি আপনার হচ্ছে মাত্র খুচরা প্রাইস 500 টাকায় পেয়ে যাবেন 499 টাকা।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি সিস্টেম করে থাকি। আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে মূলত কামরাঙ্গীরচর লোহার ব্রিজ। কেউ যদি সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলেই হবে। আসার আগে অবশ্যই ফোন করে আসবেন যে আমি আসতে চাচ্ছি।
আচ্ছা, তো শুরুতে আমরা কোন পাঞ্জাবিগুলো দেখবো?
আচ্ছা, এটা হচ্ছে আমি যেটা বললাম 500 টাকার পাঞ্জাবি, আমি
মাত্র 500 টাকায় খুচরা দাম, মানে পাইকারি নিলে দামটা আরো কমে যাবে।
খুচরা দাম, পাইকারি নিলে এটা অনেক কমবে।
মানে কোয়ালিটি দেখেন, তাদের ফেব্রিক্স কোয়ালিটি এবং কন্ট্রাস্টের কোয়ালিটি। স্ন্যাপ বাটন ইউজ করছেন সম্পূর্ণ।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে স্ন্যাপ বাটন আছে, আমাদের স্ন্যাপ বাটন ছাড়া পাঞ্জাবি নাই।
ভাই একটা পাঞ্জাবির মধ্যে একটা বিষয় হচ্ছে কি, সাইজ মেজারমেন্ট যেটা অনেকে কিন্তু আসলে ছোট দেয়, মানে সাইজ রেখে রাখে 42 কিন্তু 40-ই পড়তে কষ্ট হয়, এরকম হবে?
আমরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের লোকাল যে মেজারমেন্টটা, মানে আমি যে আমার বডির যে মেজারমেন্টটা ঠিক সেম মেজারমেন্টই করে থাকি। অ্যাভারেজ হচ্ছে 40, 42, 44, আর আমাদের 38 সাইজও আছে, সেক্ষেত্রে যদি লাগে দেওয়া যাবে অবশ্যই, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা কিন্তু যদি এখানে দেখি, দেখেন তাদের একটা মজার বিষয় হচ্ছে ভালো কোয়ালিটি যেহেতু কলারের সাথে কিন্তু তারা এখানে পর্যন্ত কালারটা ম্যাচিং করে দিছে।
স্ন্যাপ বাটন আছে, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে স্ন্যাপ বাটন আছে। আর এগুলো হচ্ছে অফার প্রাইস।
আচ্ছা,
আর আমাদের প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো নিচে আছে, এগুলো হচ্ছে দেখেন সব অফার প্রাইস 500 করে, 499 টাকা আর কি।
মাত্র পড়বে 500 করে। আচ্ছা, 499 থেকে হাতা এমব্রয়ডারি, কলার এমব্রয়ডারি।
হ্যাঁ সারা, আর প্রত্যেকটার মধ্যে স্ন্যাপ বাটন। আবারও বলতেছি এটা কিন্তু খুচরা প্রাইস, একটা নিতে পারবেন, হোলসেল না, কিন্তু হোলসেল নিলে কিন্তু অনেক কমে যাবে। এই যে দেখেন সবগুলো স্ন্যাপ বাটন,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু দেখেন। আর তাদের কাছে আসলে সব ধরনের কালেকশনই পাবেন। এগুলো খুচরা দাম মাত্র 499।
499 টাকা। হ্যাঁ সাইজ হবে তিনটা, 40, 42, 44, কিন্তু 46, 38ও দেওয়া যাবে যদি আমার স্টক থাকে, আমি দিতে পারবো, সমস্যা নেই।
সাইজ হবে 3টা। আপনারা তো সারা বছরই পাঞ্জাবি বিক্রি করেন।
হ্যাঁ অবশ্যই, আমরা হচ্ছে বেসিক্যালি অনলাইন বেসড হচ্ছে একটা কোম্পানি টেক্সপোর্ট যেটা আছে, এটা আমরা অফলাইনে চলে যাবো কিছুদিনের ভিতরে, আমাদের শোরুম হবে।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু দেখতেছি আবার কিছু প্রিন্টের ভিতরে আসছে।
এখন আমরা ফ্যাক্টরি থেকে ডিরেক্ট সেল করি আর কি। হ্যাঁ এখন হচ্ছে আমরা প্রিন্টের ভিতরে আসবো, সবগুলো হচ্ছে 499 টাকা।
প্রিন্ট আবার উঠে যাবে না তো?
না কিচ্ছু হবে না, এগুলো আসলে কি আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি। আমরা একটা সময় এগুলো কিন্তু অনেক ভালো দামে বিক্রি করছি, 800 টাকা 900 টাকা করে এগুলোই বিক্রি করছি।
আচ্ছা,
কারণ দেখেন আমরা কাপড় কোয়ালিটি যেরকম দিচ্ছি এগুলো কিচ্ছু হবে না, একদম মাইক্রো স্টিচ ফেব্রিক বলে এটারে।
মানে যারা রেগুলার পরার জন্য পাঞ্জাবিগুলো নিতে চান তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন, কেমন?
হ্যাঁ অবশ্যই নিতে পারেন। আর হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে, আর আপনারা যদি হোলসেল নিতে চান আপনাদের থেকে হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে 12 পিস নিতে হবে, আর যদি বেশি লাগে তাহলে 6 পিস দিতে পারবো, সমস্যা নেই, 6 ডিজাইনে 6 পিস দেওয়া যাবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা, হোলসেল নিলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
হ্যাঁ কিন্তু আমরা কিন্তু মূলত ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা রিটেলে বিক্রি করতে চাচ্ছি খুচরা প্রাইস। আমি যে প্রাইসটা বলতেছি এটা খুচরা প্রাইস, সম্পূর্ণ খুচরা প্রাইস।
আচ্ছা, ওকে, এই যে অল ওভার প্রিন্টের ভিতরে
আচ্ছা এই যে অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 499 টাকা এক পিস, কিন্তু খুচরা।
মাত্র 499 টাকা। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, মানে যার যত পিস লাগবে তত পিসই দিতে পারবে।
ওকে সাইজ অ্যাভেলেবেল আছে, রাইট?
আর তাদের যে কলারের ডিজাইনটা, মানে সেলাই ফিনিশিং অসাধারণ, সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি যেটাকে বলে, কেমন?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ স্ন্যাপ বাটন, দাম পড়বে 499 টাকা।
স্ন্যাপ বাটন, পুরোটা স্ন্যাপ বাটন, 499 টাকা। এই দেখেন 499 টাকা।
আচ্ছা, 499 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবে।
ওকে অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঠিক আছে?
ওকে, এই যে আরেকটা প্রিন্টের ভিতরে, এগুলো মূলত যারা রেগুলার পরে না
এই দেখেন সারা বাংলাদেশে টেকনাফ একেবারে রেগুলার। হ্যাঁ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুনামগঞ্জ থেকে যত জায়গা আছে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ডেলিভারি দিতে পারবে। এই যে আফসান প্রিন্টের,
আর ডেলিভারি আফসান প্রিন্টার, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আগের প্রোডাক্ট, এটা হচ্ছে স্ন্যাপ বাটন হবে, সমস্যা নেই, এটাও দেওয়া যাবে, সমস্যা নেই। এই দেখেন সুন্দর কিন্তু, মাত্র 499 টাকা, 499 টাকা, 499 টাকা।
ওকে, দাম পড়বে 499 টাকা।
এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিচ্ছি।
তবে কাস্টমার দেখে নিতে পারবে তো প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই, আমাকে হচ্ছে আমি যে স্ক্রিনে দেখা নাম্বার যেটা দেখতেছেন এই নাম্বারে যদি ভিডিও কল দেন, প্রোডাক্টের ফ্যাব্রিক্স কোয়ালিটি সম্পর্কে সব কিছু ডিটেলস সব কিছু বুঝে তারপরে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, দাম পড়বে হচ্ছে 499 টাকা।
499 টাকা অনলি, মানে 500 টাকা ধরতে পারে। আচ্ছা ঠিক আছে, এই দেখেন সেম সুন্দর কিন্তু।
খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, 499,
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমার দেখেন এই যে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি এই যে আপনার হচ্ছে এরকম মানে বোর্ড পলি থেকে শুরু করে সব কিছু পাবেন।
মানে এরকম ইয়ে করা থাকে একদম।
আর যদি কারো বক্স লাগে বক্সও দিতে পারবো, সমস্যা নেই। সেক্ষেত্রে ওটা স্ক্রিনে ফোন দিয়ে বললে যে ভাই আমার একটা কাউকে গিফট করবো, আমার একটা বক্স লাগবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন
আর কাপড় কোয়ালিটি নিয়ে আমি বলবো যে কারোরই কোনো কমপ্লেন থাকবে না, কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো টাকা অনুযায়ী।
অবশ্যই ভালো। অবশ্যই।
হ্যাঁ,
আমরা আসলে কি আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা হচ্ছে কাপড় নিয়ে এসে আমরা এখানে তৈরি করে, আমাদের পাশেই ফ্যাক্টরি আছে, এটা আমাদের মূলত একটা ডিসপ্লে সেকশন। তো যারা হচ্ছে নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, যতটুকু পারি রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন মাত্র 499 টাকা, 499 টাকা।
আচ্ছা, ওকে, 499 টাকা। সাইজ একুরেট হবে, যেটা চাবে সেটাই পাবে।
সাইজ অ্যাকুরেট হবে। এই যে আমি যেটা পরে আছি এটা কিন্তু 42 সাইজ।
আচ্ছা,
দেখেন আমি আমার সাইজে যারা আছেন 42 সাইজ হলে অ্যাভেলেবল পড়তে পারবেন, সমস্যা নেই।
অ্যাভেলেবেল পড়তে পারবে।
সাইজ নিয়ে কোনো ইস্যু নেই, কোনো প্রবলেম নেই।
এই যে মেরুনের ভিতরে একটা, মেরুনের ভিতরে, এটার ভিতরে কালার আছে না?
এই যে দেখেন এটার ভিতরে যে একটা কালার দেখাইছে, যে আরেকটা কালার, আর হ্যাঁ তিনটা কালার। আমাদের প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনেরই প্রায় 3টা থেকে 4টা কালার হবে অ্যাভেলেবেল, সমস্যা নেই।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। তবে ভাই এই পাঞ্জাবিটা খুব সুন্দর, যারা বিয়ে শাদী পার্টি প্রোগ্রামের জন্য নিতে চায়, মানে একটু গ্লেজি।
এই যে দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু ভাইয়া আমরা হচ্ছে আমাদের পেজে, টেক্সপোর্ট পেজে দেখতে পারেন, আমরা কিন্তু অনেক দামে সেল করছি, 700 টাকা 800 টাকা সেল করছি।
আচ্ছা, খুব সুন্দর একটা পাঞ্জাবি, মাত্র 499 টাকা।
এখন আমরা ভাই ছেড়ে দিব 499 টাকা ছেড়ে দিব, 99 টাকা ছেড়ে দিব। আমার ধামাকা আরও আসতেছে, এটা আরও ভিডিও, পুরো ভিডিওটা অবশ্যই যদি দেখেন অনেক কিছু দেখতে পারবেন, কারণ আমরা হচ্ছে খুব কমের ভিতরে দিচ্ছি।
আচ্ছা, জাস্ট ডিজাইনটা দেখেন।
এই দেখেন
ওকে, এই যে কত সুন্দর লাগতেছে মেরুন কালার, মাত্র 499 খুচরা দাম, পাইকারি নিলে আরো কমে যাবে।
499 টাকা অনলি, হ্যাঁ খুচরা দাম। পাইকারি নিলে আমি বলে দিই, একটু ধারণা দিয়ে দিই, প্রায় 100 থেকে 100 টাকা কমে যাবে, ধরে নেন 100 থেকে 150 টাকা কমে যাবে।
আচ্ছা, মিনিমাম 100 থেকে 150 টাকা কমে যাবে যদি পাইকারি নেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রকারভেদে ডিপেন্ড করবে দাম আর কি।
আচ্ছা, কোন ধরনের?
আচ্ছা, আমাদের অফার প্রাইস দেখালাম, অফারের ভিতরে আরও কিছু আছে, এই যে যেটা আমি পরে আছি আর কি, এটা দেখেন
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে কাজটা দেখেন, বুকে একটা কাজ করা আছে সুন্দর,
আপনারা কিন্তু এভাবেই পাবেন, একটা এটার ভিতরে পলি করা থাকবে আর কি, সেম বোর্ড পলি করা থাকবে, খুব ভালো কোয়ালিটির পাবেন।
বোট পলি করা থাকে।
এটা গেল একটা, এই দেখেন এই যে সেম এগুলা, এই যে এই ডিজাইনটা কেউ দিবে না, 499 টাকা, এটা কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ করবেন, এটা পসিবল না দেওয়া।
আচ্ছা, ওকে, মাত্র 499।
আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের জন্য এই দাম দিচ্ছি আর কি, ঠিক আছে।
ওকে,
এখন আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে যাব।
হ্যাঁ, কাপাতার ভিতরে,
যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, দেখেন একটু ভালোভাবে দেখান, কাপ হাতার ভিতরে এবং স্টেপের মধ্যে, হ্যাঁ অবশ্যই ভালো হবে এবং সব দিক থেকে আশা করি মানে মোটামুটি রাফ ইউজ করার জন্য অ্যাভেলেবেল পড়তে পারবেন, সমস্যা নেই।
স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের কাপড় কোয়ালিটি তো ভালো, এটার অনেক ভালো কোয়ালিটি। আচ্ছা,
এটার প্রাইস আজকে অফার কত দিব ভাই বলেন?
কত? 1200?
না এত না ভাই, আমরা হচ্ছে আজকে এটা মাত্র 799 টাকা দিব।
799, মানে 800 টাকায়।
হ্যাঁ
এই ধরনের অনেক পাঞ্জাবি শখের বসে অনেকে বানাই পরে, হ্যাঁ, কাপড় কিনেন 1000 দিয়ে, বানাইতে খরচ পরে আবার 600, 1600, 1700 টাকা পড়ে যায়।
সেটাই, আমরা এটা 799 টাকা, হ্যাঁ খুচরা প্রাইস কিন্তু।
আপনি একটা রেডিমেড পাচ্ছে কত? মাত্র 799, মানে 800 টাকা।
আর যদি কেউ হোলসেল নেন সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা পড়ে যাবে।
কত সুন্দর করে মিলানোর স্ন্যাপ বাটনগুলো দেখেন, কত কোয়ালিটিফুল।
আর এই দেখেন স্ন্যাপ বাটন, আর এগুলো আসলে কি আমরা অনেক আমাদের পেজে, টেক্সপোর্ট পেজে এগুলো অনেক সেল করছি, অনেক অনেক।
আচ্ছা, কালারগুলো দেখেন কত চমৎকার।
এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, ওইটাও ছিল, স্টক শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একেবারে মানে যারা মুরব্বী আছেন, যারা হচ্ছে পাঞ্জাবি কিনতে চাচ্ছেন বা প্রিমিয়ামভাবে পড়তে চাচ্ছেন কমফোর্টেবল দিক থেকে, এই পাঞ্জাবিটা অনেক কমফোর্ট পাবেন।
আচ্ছা, পড়তে পারে বা রেগুলার পরার জন্য।
এটা হচ্ছে 799 টাকা অনলি। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
799, সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আর এই যে আরেকটা, এটা হচ্ছে এর ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট।
ওকে, হ্যাঁ,
আমি হচ্ছে টেক্সটাইল ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি, ওই হিসাবে ফেব্রিক্স ডিটেলস বলতে পারবো। এটা হচ্ছে টেনসাইল কটন বলে, টেনসিল কটন যেটা বাজারে বলে আর কি।
আচ্ছা,
তো এটা টেনসিল কটন ফেব্রিক্সের ভিতরে এটা আপনারা পেয়ে যাবেন কত বলেন? এটা হচ্ছে মাত্র 800 টাকা পেয়ে যাবেন, 799 টাকায়।
কত? 800 টাকায় খুচরা দাম।
খুচরা দাম।
আচ্ছা, অনেক জায়গায় পাবেন আপনার 500-600 টাকা। আমি বলবো যে কোয়ালিটিটা অবশ্যই যাচাই করে নেবেন। এই ধরনের পাঞ্জাবি যখন একটা বোট পলি করবো, মিনিমাম আপনার একটা দোকান থেকে কিনতে গেলে 1200-1400 টাকা পড়বে সর্বনিম্ন।
এই যে বোট পলি করা আছে, সেম দেখেন, সেম জিনিসটা বোট পলি করা আছে, সেম জিনিসটা বোট পলি করা আছে।
আচ্ছা, তবে ছেলেদের এই কালারটা খুব পছন্দ, সি গ্রিন কালার, বোতল গ্রিন।
হ্যাঁ, এটাও আছে, এটাও আছে আমাদের, আমরা অ্যাভেলেবল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দাম পড়বে 799 টাকা।
799 টাকা। হ্যাঁ, এটার ভিতরে যে হোয়াইট কালারটা আছে দেখেন, এই যে হোয়াইট কালার দেখেন, সেম ফেব্রিক্স, সেম ফেব্রিক্স, ডিজাইনটা জাস্ট ডিফারেন্ট।
আচ্ছা, কাজটা খুব সুন্দর। একটা আছে চওড়া কাজ, ওইটা থেকে এটাই সুন্দর। হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে কি কাপ হাতা, এই যে
আচ্ছা, কাপাতার ভিতরে স্ন্যাপ বাটন সম্পন্ন, সবচেয়ে ভালো চলতেছে।
কাপ হাতাটা কিন্তু এখন ট্রেন্ডিং ডিজাইন অনেক চলতেছে, সেটাই তো।
আচ্ছা, 799 টাকা।
এইটাও কিন্তু মাত্র 799 টাকায়, 799 টাকায়। ওকে, তারপরে এই যে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, ঠিক সিমিলার, একদম ঠিক সিমিলার।
এই যে এটা তো এমব্রয়ডারি। আচ্ছা,
আর আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ডিজাইনটা বাংলাদেশে কেউ কখনো করে না, এটা আমরা একেবারে নতুন বের করছি।
নতুন আসছে।
হ্যাঁ, এই ডিজাইনটা আমাদের ইউনিক ডিজাইন, একেবারে আমাদের নিজস্ব কোয়ালিটি ডিজাইন করা।
আচ্ছা,
এটা আমরা খুবই কম দামে দিয়ে দিব আজকে। এটার প্রাইসও থাকবে মাত্র 799 টাকা, 99 টাকা, 799 টাকা।
799 টাকা। আচ্ছা, আর এখানে আসলে কিন্তু অহরহ কালেকশন পাবেন আপনারা। আসলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
এই যে কালার, ভাই ধামাকা কিন্তু এখন আছে, ধামাকা কিন্তু শেষ হয় নাই, ধামাকা আছে, আর এর থেকে অনেক সুন্দর ডিজাইন আছে আসতেছে সামনে।
কালার কম্বিনেশন দেখেন, সামনে আরো ধামাকা। আচ্ছা, এই যে কাজগুলা দেখেন জাস্ট।
এই দেখেন, মানে আসলে কি আমরা আসলে চেষ্টা করব, আমরা যেহেতু এখন অনলাইনে চলে আসছি, যতটুকু পারি রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের যারা কাস্টমার আছে সারা বাংলাদেশে আমাদের কোম্পানিটা যাতে আস্তে আস্তে ডেভেলপ হয় সেই চেষ্টা করবো, যেন কমের ভিতর দেওয়ার চেষ্টা করব।
ওকে, কমের ভিতরে দেওয়ার।
ঠিক আছে, এই যে দেখেন 799 টাকা।
আচ্ছা, দাম কি সব 800?
হ্যাঁ হ্যাঁ, 799 টাকা।
799, অলমোস্ট 800 টাকা।
আমরা কিন্তু একেবারে কম প্রফিটে সেল করতেছি, ঠিক আছে। এটা কখনো কেউ দিতে পারবে না ভাই, একেবারে মানে আমার কথা হচ্ছে যে আমি দিই, মানুষ পড়ুক, এটা হচ্ছে বিষয়।
ওকে, এই যে একটু লাইট কালার, মিষ্টি কালারের ভিতরে
799 টাকা। এটা কিন্তু আমি 850 টাকা বলার কথা ছিল, কিন্তু আমি 50 টাকা ডিসকাউন্ট করে দিছি।
800 টাকা আজকে। আর খুচরা নিলে আর পাইকারি নিলে আর অনেক কমে যাবে, দাম কমে যাবে।
হ্যাঁ, 800 টাকা আজকে, পাইকারি নিলে কমে যাবে ইনশাল্লাহ। ওকে, এই যে ধামাকার কথা বলছি কিন্তু ভাই, এই ধামাকাটা দেখেন,
এই যে সিকোয়েন্সের, এই সেই ধামাকা সিকোয়েন্সের পাঞ্জাবি, খুব চমৎকার তো এটা।
এটার ফেব্রিক্সটা দেখেন একটু, এটার ফেব্রিক্সটা দেখেন।
আচ্ছা, খুব চমৎকার কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কাপড়টা যদি একটু হলেও খাপছে, আপনারা আমার ডিটেলসে যে নাম্বারটা দেখতেছেন না, এই নাম্বারে আমাকে ফোন দিবেন, আমি হয়তো টাকা রিটার্ন করবো, না নতুন একটা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, খাববে না এটা,
না, একটুকু খাববে না, একটুকুও খাববে না।
মানে কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা, হ্যাঁ, বল বলের ইয়ার মতন।
হ্যাঁ, আর দেখেন এই যে কাজটা, এই কাজটার দামই কিন্তু অনেক আছে, কিন্তু আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকে এরা ধামাকার প্রাইস থাকতেছে মাত্র 999 টাকায়, 999 টাকায় থাকতেছে, ধামাকা প্রাইস থাকতেছে।
999 টাকা। আচ্ছা,
এই প্রাইসে কিন্তু আপনি কোথাও পাবেন না। এটার যে একটা কালার, এই যে দুইটা কালার, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটাও কিন্তু খুবই সেম।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে যারা একদম সিম্পল খোঁজে ব্ল্যাকের ভিতরে,
আর ভাই ব্ল্যাকটা কিন্তু আমাদের খুব ট্রেন্ডি ডিজাইন, আমরা বিশ্বাস করবেন কিনা জানেন, আমাদের টেক্সপোর্ট পেজে এত সেল করতেছি এটা, মানে অনেক প্রাইস চলতেছে।
সবারই চাহিদা ব্ল্যাক কালার।
হ্যাঁ, আমরা এটা 1100 টাকা করে পেজে সেল করি, আপনার ব্লগের উপলক্ষে একটা ভিডিও উপলক্ষে আমরা 1000 টাকা দিয়ে দিব।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে।
ওকে,
এটা হচ্ছে সেম ফেব্রিকেই ডিজাইনটা আলাদা, এমব্রয়ডারি ডিজাইনটা আলাদা এমব্রয়ডারি।
ডিজাইনটা আলাদা।
এই দেখেন এমব্রয়ডারি ডিজাইন, এটা কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি ভালো বলতে ভালো এভারেজ, সেম প্রাইস, ডিজাইনটা আলাদা।
আচ্ছা, ওকে, 999 টাকা।
এটাও মাত্র 999 টাকা। হ্যাঁ, 999 টাকা পাবেন। আর আবারও বলতেছি, এই দেখেন একটা পাঞ্জাবি যেটা আপনাকে দেখাইছি, এই যে, হ্যাঁ, এই যে এই পাঞ্জাবিটা যেটা দেখাইলাম না, এটা সেম বোর্ড পরে থাকবে এরকম, সেম এরকমভাবে থাকবে।
ওকে, ও সিকোয়েন্সে সম্পন্ন। আচ্ছা, এরকম ভাবেই থাকবে, মানে কেউ কাউকে গিফট করতে চাইলে কোনো প্রোগ্রামে তারাও কিন্তু দিতে পারে
হ্যাঁ অবশ্যই, এই যে আমার ডিসপ্লে যেভাবে দেখতেছেন এভাবে বক্স করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
বক্স করে।
এই যে দেখেন এই সেম পাঞ্জাবিটা এভাবে থাকবে, এটা কালার দেখাইছিলাম ব্ল্যাক কালারটা সেম এভাবে থাকবে, স্যাম্পল দেখানোর জন্য রাখছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, দাম পড়বে এগুলো সব 999।
999 টাকা। এই যে হোয়াইট, তিনটা colour, black blue white, তিনটা কালার আছে দেখেন, Common colour.
এখানে ওইটার আরেকটা কালার, এটার এমব্রয়ডারিটা দেখেন, white, কমন কালার যেগুলো।
আসলে আমরা আরও কালার ডেভেলপ করবো, আমরা আস্তে আস্তে, মানে এগুলো জাস্ট হচ্ছে অনলাইনে সেল করার জন্য আমরা দিয়ে দিচ্ছি আর কি। সামনে আরও নতুন ডিজাইন আসবে, রোজার মধ্যে ইনশাল্লাহ আপনারা আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা পাইকারি ভাইরা তারা কিন্তু মোটামুটি যেহেতু এবার রমজান পড়বে মার্চে, তো সেক্ষেত্রে
আচ্ছা, পাইকারদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমি খুচরা হিসাবে ভিডিওটা দিয়েছি, কিন্তু আপনারা চাইলে আমাদের যেহেতু নিজস্ব কারখানা, আপনারা চাইলে পাইকারি নিতে পারেন। পাইকারি নিলে আপনার সর্বনিম্ন যদি নতুন নিজের ব্যবসা শুরু করতে চান, আমার কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কমের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু সর্বনিম্ন ভাই 12 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে।
12 পিস নিতে হবে।
আমি পাইকারি দিতে যাচ্ছি না, কিন্তু দিব জাস্ট হচ্ছে যারা আপনি ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে।
আচ্ছা,
বা অনেকে আছে এখন শীতের সময় ইভেন্টটা হচ্ছে অনেকভাবে নিবে, তো ইভেন্টের জন্য নিতে পারেন 12 পিস, 12 ডিজাইনে 12 কালারে 12 সাইজে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, এই ব্ল্যাকের ভিতরে 999 টাকা।
এই যে 999 টাকা। আচ্ছা, 999 টাকা। আমরা এখন একটু হচ্ছে ভালো সেগমেন্টের দিকে যাই।
ও, একটু গর্জিয়াস পাঞ্জাবি, কাজগুলো তো অনেক ফুটছে ভাই।
এই যে দেখেন, এই যে নিয়ে আসে, এটা একটা ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন দেখেন।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। আচ্ছা, খুব চমৎকার কালেকশন
আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম সেগমেন্ট একটা পাঞ্জাবি, আর এইগুলো হচ্ছে বক্সে থাকবে সেম।
এই পাঞ্জাবিগুলো। আচ্ছা, এরকম বক্স প্যাকেজিং থাকবে।
এই পাঞ্জাবিগুলো কেউ যদি অর্ডার করেন, আমি হচ্ছে এই পাঞ্জাবিগুলো সেম বক্সে দিব, ঠিক আছে।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো যারা অর্ডার করবে।
হ্যাঁ, এগুলো ফেব্রিক্সটা একটু দেখেন ভাইয়া, দেখেন ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা কিন্তু ভালো হবে।
আচ্ছা, খুব চমৎকার ফেব্রিক্স।
এটা হচ্ছে ধুতি কটন বলে এই ফেব্রিক্সগুলোকে, ঠিক আছে।
আচ্ছা, ধুতি কটন। ওকে, কালার আছে।
ধুতি কটন বলে। এই দেখেন, এটার হচ্ছে তিনটা কালার হয়, অলমোস্ট তিনটা কালার হয়, এখানে দুইটা আছে আর আচ্ছা আরেকটা ডিসপ্লে সেকশনে আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে আরেকটা মিষ্টি কালারের মধ্যে আর কি।
এই যে এখানে আছে। আচ্ছা, এটা হচ্ছে আজকে প্রাইস। আর দুইটা ডিজাইন আছে, একবারে দেখাই দিই। এই যে দুইটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, দুইটাই গর্জিয়াসের ভিতরে আর কি। এই যে একটা কালার, এই যে একটা কালার।
দুইটা ডিজাইনের ভিতরে আপনারা হচ্ছে এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা খুচরা দাম।
খুচরা দাম, পাইকারি নিলে আরো কমে যাবে।
হ্যাঁ, পাইকারি নিলে এটা,
এই ধরনের একটা পাঞ্জাবি। আচ্ছা, এই পাঞ্জাবিটা একটু দেখি তো, এই পাঞ্জাবি একটু উঠান তো।
হ্যাঁ আমি একটু দেখাই দিই পাঞ্জাবিটা,
মানে এই পাঞ্জাবিটা যারা একটা ব্র্যান্ড শপ দোকানে, মানে একটু ভালো ডেকোরেশন করা দোকান বিক্রি করতে চান, মিনিমাম 2000 টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
আমি একটু দেখাই পাঞ্জাবিটা, এই দেখেন, দেখেন পাঞ্জাবিটা,
এটা আপনার কাজটা দেখি হয়তো বা বুঝতে পারতেছেন, আমি যদি কাছ থেকে দেখাই দেখেন।
অনেক স্ট্যান্ডার্ড ভাইয়া। আমাদের পাঞ্জাবি আমরা হচ্ছে মোটামুটি কমের ভিতরে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আবারও বলতেছি, মাত্র 1150 টাকা এটা পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। বললাম তো, আপনি যদি সেন্ট মার্টিনও থাকেন দেওয়া যাবে, সমস্যা নেই। নভেম্বর মাসে পরে সেন্ট মার্টিন ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, দেওয়া যাবে।
আচ্ছা, এখানে গেল একটা আমাদের আরেকটা একবারে ভাইরাল সিকোয়েন্স ডিজাইন আছে, এই দেখেন।
হ্যাঁ, ছেলেদের সবচেয়ে পছন্দ যেটা।
আচ্ছা, আমি এটা একটা খুলবো, হ্যাঁ একটু দেখেন ভিডিওতে আমি খুলে দেখাই।
ওকে, একদম ক্লিপ, বুট পলি সব কিছু করা কিন্তু।
দেখেন এটা কিন্তু হচ্ছে এই যে যেগুলো সব থাকবে, এই দেখেন আমি প্রোডাক্ট আজকে খুলে দেখাবো।
আচ্ছা, ওকে, পছন্দের পাঞ্জাবি,
এই যে দেখেন, এই দেখেন ধামাকা। এটা ভাই আমার নিজের পছন্দ, সত্যি কথা বলতে আমি পরি, হ্যাঁ বডিতে সিকোয়েন্সে কাজ করা।
বডিতে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, কত চমৎকার।
এগুলো হচ্ছে আমাদের ট্রেন্ডি ডিজাইন ভাইয়া। এগুলো হচ্ছে মানে আমি বললাম তো, আমাদের যে টেক্সপোর্ট পেজটা আছে, আপনারা যদি রেগুলার আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের যে পেজটা আছে পেজে ফলো দিয়ে রাখবেন এবং পেজে নক করবেন, সেক্ষেত্রে এনি টাইম আপডেট পেয়ে যাবেন সব সময়। আচ্ছা, এটার প্রাইস ভাইয়া কত দেওয়া যায় বলেন, আইডিয়া?
কত? ওটা তো দিলেন 1100 কত?
1150, এটা 999 টাকা।
এটা কি 1100? 999, মানে 1000।
হ্যাঁ 1000। এই যে কালার, একটা কালার, দুইটা কালার, এটার ব্ল্যাক কালারটাও আছে, এটা ব্ল্যাক কালার মেবি ডিসপ্লেতে, এই যে চারটা কালার হয় দেখেন, চারটা কালার হয়, আমি তিনটা দেখাইছি, এটা ব্ল্যাক কালারটা হবে সেম সেম।
আচ্ছা, এটা দিচ্ছে 1000-এর ভিতরে। তিনটা কালার। আচ্ছা, ওকে, এই যে ব্ল্যাক কালার। ওকে, ব্ল্যাক হবে সেম কাজের ভিতরে। আচ্ছা।
আজকে দর্শকদের চেষ্টা করছি কমের ভিতরে দেওয়ার জন্য পাঞ্জাবি। এই যে আমি যে পাঞ্জাবিগুলো দেখাইলাম এগুলো আপনারা হচ্ছে কমের ভিতরে পেয়ে যাবেন। আর অবশ্যই বলবো যারা আমাদের ফেসবুক পেজটা ফলো দেননি এখনই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শাকিল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ অবশ্যই এখানে এসে নিতে চান সেক্ষেত্রে কামরাঙ্গীরচর, লোহার ব্রিজ আশেপাশে যারা আছেন, আজিমপুর, লালবাগ, সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন। ফোন দিয়ে হচ্ছে যদি স্ক্রিনে দেখা নাম্বারটা যেটা আছে সেই নাম্বারে ফোন করলে আমাদের স্টাফ আছে বা আমি আছি, আমার সাথে যোগাযোগ করলেই হবে। মূলত আমরা অনলাইন বেসড চাচ্ছি, আর আমরা ইনশাল্লাহ সামনে একটা ডিসপ্লে শোরুম নিব যেখানে হচ্ছে সবাই প্রোডাক্ট দেখে শুনে সুন্দরভাবে বুঝে নিতে পারবে, সমস্যা নেই। এটাই আজকে বলার ছিল, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আমার অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং শাকিল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।